8 মার্চ 2014 মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট MH370 Kuala Lumpur থেকে বেইজিংয়ের পথে যাত্রা শুরু করেছিল। বিমানে ছিল 239 জন যাত্রী। কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই এটি যেন আকাশ থেকে হাওয়ায় মিলিয়ে গেল। এখনও পর্যন্ত এটি আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। বিমানটি ছিল একটি বোয়িং 777-200ER, আধুনিক প্রযুক্তির এক নির্ভরযোগ্য উড়োজাহাজ। রাত 12টা 41 মিনিটে এটি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়াল দেয়। সবকিছু ছিল একেবারে স্বাভাবিক। কিন্তু রাত 1টা 19 মিনিটে যখন কন্ট্রোল টাওয়ারকে বলা হয়, "গুড নাইট মালয়েশিয়ান 370", সেটাই ছিল বিমানের শেষ যোগাযোগ। তারপর আর কিছুই খুঁজে পাওয়া যায়নি। রাডার থেকে বিমানটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। নেপথ্যে ছিল না কোনো দুর্যোগ, না কোনো বিপদ সংকেত। প্রথমে মনে করা হয়েছিল যান্ত্রিক ত্রুটি। কিন্তু সময়ের সাথে সাথে প্রকাশ পেতে থাকে ভয়ঙ্কর সব তথ্য। ফ্লাইটটি মূল পথ থেকে বিপরীত দিকে ঘুরে যায়। প্রায় 90 ডিগ্রি ঘুরে মালাক্কা প্রণালী পার হয়ে ভারত মহাসাগরের দিকে চলে যায়। বিশ্বের ইতিহাসে এটি ছিল সবচেয়ে ব্যয়বহুল অনুসন্ধানী অভিযান। 26টি দেশ একসাথে বিমান খুঁজেছে, স্যাটেলাইট, জাহাজ ও সাবমেরিন ব্যবহার করে। কিছু ধ্বংসাবশেষ পাওয়া যায়, যেমন 2015 সালে মোজাম্বিক ও রিইউনিয়ন দ্বীপে কিছু বিমানের অংশ পাওয়া যায়। কিন্তু পুরো বিমানটি আর কখনোই পাওয়া যায়নি। এটা কি কোনো সন্ত্রাসী হামলা ছিল, নাকি পাইলট নিজেই বিমান ঘুরিয়ে নিখোঁজ করেছেন? কেউ বলে স্যাটেলাইট ব্ল্যাকআউট করে ফেলা হয়েছিল, আবার কেউ বলে বিমানটিকে গোপনে অন্যত্র কোথাও নামিয়ে রাখা হয়েছে। তবে এসবই থেকে গেছে অনুমান, কারণ সত্যিটা আজও অধরা। 239টি পরিবার আজও অপেক্ষা করছে। কারো বাবা, কারো মা, কেউ ভাই, কেউ সন্তান। তারা জানেই না কিভাবে, কেন এবং কোথায় হারিয়ে গেল তাদের প্রিয়জনেরা। MH370 এর সাথে হারিয়ে গেছে বিশ্বাস, উত্তর এবং একটি দেশের আকাশপথের নিরাপত্তার গল্প। এটি শুধু একটি বিমান নয়, এটি আধুনিক বিশ্বের সবচেয়ে বড় অদৃশ্য রহস্য।
এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আপনি কি মনে করেন MH370 এর আসল পরিণতি কী? আর এমনই আরও অজানা রহস্যময় কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।